হ্যালো গাইজ, কি অবস্থা আমার প্রিয় বন্ধু ও বান্ধবীদের? হলুদ ট্যাক্সি দেখে নিশ্চয়ই একটা কথাই মনে পড়বে, হ্যাঁ আমি আছি কলকাতায়। এর আগে গিয়েছিলাম নিকো পার্ক দেখতে, আর এখন যাচ্ছি কলকাতা সায়েন্স সিটিতে। যারা নিকো পার্কের ভিডিওটা এখনো পর্যন্ত দেখোনি তারা কি করছো বলো তো? যাও গিয়ে দেখে এসো। আর হ্যাঁ, ভিডিওর শুরুতেই পেজটি ফলো করে নাও, আর সাথে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, সাথে bell icon. Please please guys, এইটুকু অন্তত তোমাদের কাছে আবদার। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমি ট্যাক্সির সামনে বসে বাইরের জগৎটা দেখতে দেখতে যাচ্ছি, সাথে একটু একটু সোয়াগ না করলে কি হয়, তবে মাঝে মাঝে ঘুরতে যাওয়া যেতেই পারে। আর বলতে না বলতেই পৌঁছে গেলাম সায়েন্স সিটিতে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমি আজকে চলে এসেছি সায়েন্স সিটিতে, কলকাতা সায়েন্স সিটি। ছোট থেকে অনেক ইচ্ছে ছিল এই সায়েন্স সিটিটাকে ভালো করে দেখার, তো আজকে একটা সুযোগ পেয়েছি, সেহেতু না দেখে মিস করা যায় কি, তাই চলে এলাম সায়েন্স সিটিটাকে সম্পূর্ণ ক্লিয়ারভাবে দেখতে আর তোমাদেরকেও দেখাতে।
ফাইনালি আমি সায়েন্স সিটির ভিতরে, আর ভিতরে এসে দেখি ওয়াও, আমি তো অন্য জগতে চলে এসেছি মনে হচ্ছে। তোমরা কে কে দেখেছো এই কলকাতা সায়েন্স সিটি? না দেখলে নতুনভাবে দেখে নাও আমার ভিডিওর মাধ্যমে। এই সেই নল, তুমি এটা দেখলে অবাক হয়ে যাবে যে এর মধ্যে জল কিভাবে বার হচ্ছে। না আছে কোনো পাইপ, না আছে কোনো জলের ব্যবস্থা। সত্যি সায়েন্স কি জিনিস মায়েরই।
তো এই হচ্ছে সেই সায়েন্স সিটি যেটা দেখার জন্য আমরা এসেছি কলকাতাতে।
পঁচাত্তর টাকা করে খরচা করে।
এই science city. তো গাইজ ফাইনালি আমি এখন আছি সায়েন্স সিটির একদম ভেতরে, আর দেখতেই পাচ্ছ চারিদিকে একদম পুরো সায়েন্স সায়েন্স ভাব একদম, আর দেখতে খুবই ভালো লাগছে। এখানে সেই ফুল ফল দিয়ে ঘেরা। আর এই যে দেখতে পাচ্ছ একটা মানে একটা দারুণ জিনিস করেছে, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের খুব সুন্দর করে তারা ক্রিয়েটিভিটি করেছে, দেখতেই পাচ্ছ। এই যে মানে এতটা আশ্চর্যজনকভাবে করেছে, একদম থ্রি ডি আর্টিফিশিয়ালভাবে, সামনে থেকে দেখো বুঝতে পারবে। এই যে সম্পূর্ণ একদম থ্রি ডি।
কি দারুণ অসাধারণ একটি আর্ট। আর পুরো সায়েন্স সিটি জুড়ে ফুলের সারি দিয়ে ঘেরা। সায়েন্সের গভীরতা অনেক, এটা বুঝতে গেলে তোমাকে অনেক কিছু জানতে হবে। আর সায়েন্স সিটির মধ্যে সব কিছুই বৈজ্ঞানিক চিন্তাভাবনা দিয়ে তৈরি। যারা দেখেছে তাদের নিশ্চয় ভালো লেগেছে।
আমি জানি না তোমাদেরকে সায়েন্স সিটিটা কত দূর পর্যন্ত বা কতটা দেখাতে পারবো, তবে আমি চেষ্টা করবো যতটুকু দেখানোর তোমাদেরকে দেখাবো। সো গাইজ জাস্ট অ্যামেজিং, মানে আমার কোনো বলার কোনো শব্দ নেই। সেই ছোটোবেলাতে দেখেছিলাম এই সায়েন্স সিটিকে, অনেক টিভিতে দেখেছিলাম, পেপারে দেখেছিলাম, আর আজকে সেই সায়েন্স সিটির সামনে আমি দাঁড়িয়ে দেখতেই পাচ্ছ কত মানুষজন এসেছে, আর এত সুন্দর লাগছে দেখতে চারিদিকটা, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও।
আরও একটা অ্যামেজিং জিনিস যেটা দেখলে তোমরাও অনেক আনন্দ পাবে, এই হচ্ছে মানে এটা অ্যাকচুয়ালি সার্কেল করা আছে, তো সার্কেলের মধ্যে দিয়ে বলটাকে একদম মানে সার্কেলের মধ্যে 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 নিয়ে যেতে হবে। তো তাই ওই যে বাচ্চা ছেলেটা চেষ্টা করছে, বেশ ভালো। আমি এখন আছি সায়েন্স এক্সপ্লোরেশনের একদম সামনে, এই যে দেখছো এই হট। আর এখানে প্রবেশ করতে I think তাদের টাকা পয়সা প্রয়োজন। আর আমি একদম মিডিল বরাবর রয়েছি, দেখতেই পাচ্ছ চারিদিকে একদম। এখান থেকে পুরো ভিউটা তুমি মানে সায়েন্স সিটির পুরো ভিউটা তুমি এখান থেকে দেখতে পাবে। এই যে তো আমি মনে হচ্ছে এখন বুলবুলায়াতে ঢুকছি। এই যে চারিদিকে শুধু ঝাউ গাছ আর ঝাউ গাছ, মানে একদম পুরোটা বুলবুলায়া বুলবুলায়া করে রেখেছে। তো গাইজ এখানে দেখার মতো অনেক কিছু রয়েছে, কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখানোর সময় হয়তো আমার কাছে নেই। তবে যেটুকু পারছি দেখাতে সেটুকু তোমাকে দেখানোর চেষ্টা করছি তোমাদের। আর তোমাদের এখন তোমরা বলো যে তোমাদের এই সায়েন্স সিটি দেখে কেমন লাগছে, আর তোমরা কে কে সায়েন্স সিটি দেখেছো। আজাদি কা অমৃত মহোৎসব খুবই সুন্দর একদম। তো চলো এখানে কিছু ফটো ক্লিক করা যাক। তো গাইজ আমি এখন আছি মিসাইল পার্কে। আমাদের এপিজে স্যার যে মিসাইল তৈরি করেছিল সেই মিসাইলের মানে ধাঁচ সুন্দর করে বানিয়েছে, দেখো এই যে। We are waiting for you at the science exploration hall. আর এইখানে রয়েছে অ্যাকচুয়ালি মানে ডাইনোসরের খুব সুন্দর একটা মূর্তি বলো আর যাই বলো, বহুদিন থেকেই যেটা রয়েছে। এই যে मुझे तो इसके अंदर जाना है यार, क्या है अंदर, कोई है? ओ my God, कुछ नहीं है बस। সত্যি বলতে কি এর মধ্যে কিছুই নেই, জাস্ট অন্ধকার। ফাইনালি সায়েন্স সিটি দেখা পুরোটা কমপ্লিট হলো। অনেক কিছু দেখলাম, অনেক কিছু তোমাদেরকে দেখালাম। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে, যারা যাতে তারাও সায়েন্স সিটিটা দেখতে পারে।
তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, পেজটি ফলো করতে ভুলে যেও না, সাথে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও।